আর আব্বা তখন ছেলেরা দলিল করে দিছে, ছেলেরা আর আমারে।
চেয়ারম্যান কবির ছিল,
এই
কি সালিশ করলেন?
আমি এই জায়গায় জমি করেছি মালিক পাশের কাছে রেখে, করার পরে এই জায়গায় আমি ধান টান লাগাইছি, লাগার পর আমার এই জায়গায় ফরদিনকের মোটর ভাঙিয়ে ছিঁড়ে ফেলাইছে। পানি
বাগেরহাটের খানপুরে জোরপূর্বক জমি দখলের অভিযোগ। বিস্তারিত দেখুন বাগেরহাট জেলা প্রতিনিধি তরিকুল মোল্লার পাঠানো ভিডিওচিত্রে। বাগেরহাট সদর উপজেলা দক্ষিণ খানপুর গ্রামে তফসিল বর্ণিত সম্পত্তি জোরপূর্বক দখলের অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, খানপুর ইউনিয়নে দক্ষিণ খানপুর গ্রামের আবু বকর সিদ্দিকের বর্ণিত দক্ষিণ খানপুর মৌজার এসএ তেরোশো সাতষট্টি ও বিআরএস তেরোশো বিয়াল্লিশ দাগে বাহান্ন শতাংশ জমি জোরপূর্বক দখলের চেষ্টা চালাচ্ছে গুলশানারা। বৃহস্পতিবার সাতাশ মার্চ দুপুরে গুলশানারা ও তার সন্ত্রাসী বাহিনীর অলি সাইফুল সহ দশ থেকে পনেরো জন সংঘবদ্ধ হয়ে অতর্কিত হামলা চালায়। এ সময় ফসলি জমির সেচ পাম্প ও একটি টিনের সেট বাড়ি ভাঙচুর করে বৈদ্যুতিক লাইন বিচ্ছিন্ন করে এবং তাদেরকে জীবননাশের হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, তেরোশো সাতষট্টি নং দাগের জমিতে গুলশানারা বেগম ও তার সন্ত্রাসী বাহিনী জোরপূর্বক একটি ঘর নির্মাণ করেছেন। এর আগে গত তেইশ ফেব্রুয়ারি খানপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান হাওলাদার কবির হোসেন, শরীফুল ইসলাম লিটু এবং হারুনুর রশিদ সহ কয়েকজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকিয়া দুই পক্ষের জমির দলিলাদি দেখে দুই পক্ষকে মীমাংসা করে দেয়। এ ব্যাপারে জমির ওয়ারি সালমা পারভিনের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, এই জমির প্রকৃত মালিক ছিল আমার বাবা। তিনি মারা যাবার আগে আমার ভাই ও বড় বোনকে এই জমি দলিল করে দেয়া যায়। প্রতিপক্ষ আমার ছোট মা এবং ছোট বোন জোরপূর্বক এই জমি দখলের পায়তারা চালাচ্ছে। এ ব্যাপারে প্রতিপক্ষ গুলশানারা বেগমের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, তেরোশো সাতষট্টি নং দাগের জমি আমার মা আমাকে লিখে দিয়েছে। আমার কাছে এই জমির বৈধ কাগজপত্র আছে।
চেয়ারম্যান কবির ছিল,
কি সালিশ করলেন আপনি?
সালিশ করেছে, জায়গা সালিশ করে দিতে মাইসে ভাগ করে দিয়ে দিয়েছি। জজ সাহেবের জায়গা, জজ সাহেবের জায়গা দেবার, হ্যাঁ, জজ সাহেবের জায়গা জজ সাহেবের রেখে দিছি, আর তাকে টুক তাকে ওই বাড়ি রয়ে গেছে, তাকে যেটুক সেই আমরা সালিশ করে দিছি।
যার জমি তাকে দিয়ে দিয়েছেন, তাই পরবর্তীতে কি সমস্যা?
আমি এই জায়গায় জমি করেছি মালিক পাশের কাছে রেখে, করার পরে এই জায়গায় আমি ধান টান লাগাইছি, লাগার পর আমার এই জায়গায় ফরদিনকের মোটর ভাঙিয়ে ছিঁড়ে ফেলাইছে। পানি দিতে দেয় না, কালকে ফিরে ঠান্ডা কুণ্ডু বাহিনী নিয়েছে, আমার বাড়িতে ঠেলে উঠিছে, যে আমাকে খুব হুমকি হামকি দিয়েছে, লোহার রড টট টাকা রয়েছে, এই রনবুই সিঁড়িঘাট কিছু বস্তান আছে, গুন্ডা আছে, এই যে ফারুক মোল্লা আছে, এই যে আপনার এই যে গুলশানের স্বামী, এই আমলিক কত আগে এর দেওয়ার আমলিক করে, তারপরে ওই ওর ওই দেওয়ার একটা আছে ভুয়ো সাবড়ির ছেলে।
এই গুলশানটা কে?
গুলশান হচ্ছে এই মানে মাস্টারের ছোটো মেয়ে, বুঝলেন, দ্বিতীয় পক্ষের।
হ্যাঁ,
তার মা আর সে এই সময় তো করতেছে। এই জায়গাটা মাস্টার আমাকে লাগা হয়েছে, সে আমার কাছে পাঁচ বছর লাগাচ্ছে, বিশ হাজার টাকা নিচে এবারা নেওয়ার পর তার মারা তো আমাকে সামলে পনেরো হাজার টাকা সে কোথায় কি আমার এক বিঘা জায়গার বেশি, এই দুই জায়গা আর তার এক বিঘা জায়গা, আর এই জায়গা হচ্ছে লালন আর ফারবিনির, তারে মাসের পনেরো হাজার টাকা দিয়ে গেছে।
মূল জায়গাটা হচ্ছে লালন আর পারভিনের।
হ্যাঁ ফারবিনির, আর ওই গুলশানে আছে নিচেই, সেই নিচের জায়গা এখন জোরের যা জোর,
হুম।
মানে এক দাগের জায়গা আরেক জায়গায় জায়গায় এসে ভোগ করতেছে।
হ্যাঁ দাগ দুটো ফুলাট কাটা অ্যান্ড ও জায়গা হচ্ছে নিচেই, আর দশ টাকা যাচ্ছে উপরে, এই ফারবিনির আর লালনের।
এটা কোন মৌজার কোন মৌজার এটা?
এখন এটা দক্ষিণ খানপুর মৌজার।
আপনি কি চাচ্ছেন?
দিতে দিচ্ছে না, আর আমার হুমকি হাঙ্কি দিচ্ছে, খুব ভয় দেখাচ্ছে। আর এই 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 ঘর ভাঙিছে, আমার মোটর বাড়ি ভেঙে ফেলাইছে।
এই ঘর সব ভেঙে ফেলাইছে, এই যে ঘর, এই যে ঘর ভেঙে ফেলাইছে।
তারপরে কালকে পরশুদিনকে একবার আছে, কালকে আমার বাড়ি ঘেরা করেছে, আমরা দুই বিটা বিটি ঘরের মধ্যে ফলা আর ঘরের মধ্যে
কালকে লোকজন দিয়ে আমাকে বাড়ি ঘেরাও করেছে, স্বামী স্ত্রী ফলে আর ঘরের মধ্যে যায়
কে কে আসছিল?
তার আইলো। এর নাম হচ্ছে অলি,
কারিমা
সন্ত্রাস ছিল সে বিশাল আকারে। আর আরও আছে এটা, এর নাম সাইফুল এল আফজালের ছেলে। এরা আগে একটু ফলান দিলে ইসির সময়, এরা আগে এই আপনার এই ইসির বাহিনীতে ছেলেরা এই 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 ফার্স্ট তারিখ তারা বাড়ি এসে এই অত্যাচার করতেছে। আমি জমি জমি করি বুই রই, সেই সময় আমার এনে মাততে গেছে, মারতে গেলি আমার দরজা ভেঙে ফেলাইছে।
দরজা ভেঙে ফেলেছে আমাকে, গেট
এই জায়গায় মারতে গেলি এই লিটু হালদার সালাম সাহেব ইলেকশন আসছিল, লিটু হালদার হাফিজ একটু সবাই একটা ঠেয়াইছে, তুমি সত্যির ঘরে চলে যাবা, ওকে যা ছেড়ে দিবা, আর এই জায়গা তুমি যা করো সেটা ফরের ব্যাপার। আমি কইছি সত্যি তোমার খাবাই নটা রাইছি, আমি সত্যি তোমার খেতে জায়গা আমি ছেড়ে দেবো। তাহলে বোরিং আমার মধ্যে এই যা মাছ টাছ ছিল, এই যা বোরিং হয়েছে এটা ওরাই ওই গুলশান, গুলশানের স্বামী তার অলি, এরা এসে ভাঙিছে, তার গুলশানের মা।
আপনার আপনার বোরিং ভেঙে ফেলেছে কারা?
আপনার আপনার নাম কি?
আপনারা এই বিষয়
আমার নাম মোহাম্মদ শেখুল।
আর আব্বা তখন ছেলেরা দলিল করে দিছে, ছেলেরা আর আমারে দুজনেরই দলিল করে দেওয়ার পরে তখন আমাদের আমাদের মানে আমাকে আর
কোন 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 জায়গা থেকে দিছে? আমাদের মানে আপনারা দিছে কোন জায়গায়?
বাইরে
আমার ভাইকে আবু বকর সিদ্দিককে তেরোশো সাতষট্টি দাগ আমার আব্বা দলিল করে দিছে আমাদের।
সাতষট্টি
তখন সে কিন্তু সে জোরপূর্বক এসে আমাদের সেই দাগেই বাড়ি করা শুরু করে দিছে। বিভিন্ন জায়গাতে গুন্ডা পান্ডা এনে আমাদের হুমকি দেখাচ্ছে।
এই কবের ঘটনা এটা?
এটা আগামীকালকেও তো আইছিল, আমরা তো সবসময় থাকি না, আমরা যখন আসি তখনই দেখি যে লোকজন আসতেছে।
হুম। হুম।
আশেপাশে যারা আছে তারা আমাদের বলে যে এই ঘটনা। আমরা যাদের কাছে মানে আমার আব্বা জমি লাগায় গেছে, এই জমি আমার আব্বা লাগায় গেছে জুলফিকার আলী
এখন আপনি বলতে চাচ্ছেন জোর পূর্ব
যে মাটি, এই যে মাটি কাটছে এরা কারা?
এটা এখন আমরা কাটছি, আমরা আমাদের জমি, এখন আমরা তো চেয়ারম্যান মাফে আমাদের বুঝ করে দিয়ে দিছে
মানে আপনাদের জায়গার মাটি আপনারা কাটছেন?
আইলে তোমার আমরা
গ্রামের উনি মানে আমাদের ইয়ে ভাগ করে দেওয়ার, উনি ভাগ করে দেওয়ার চেষ্টা করেছে বলেছে।
চেয়ারম্যান কে? ইউনিয়নের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে।
Mahfuza Akter Poppy, Shadin Ekattor.